শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা এখন হোসনে দালানের ভিতরে এবং হোসনে দালানের উপরে আমি এখন সিঁড়ি বেয়ে উঠছি। আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র আশুরা এবং এই পবিত্র আশুরার দিনে আর কিছুক্ষণ পরেই তাজিয়া মিছিল হবে। তার আগে আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে আসা শুরু করেছেন এবং প্রচুর লোকজন এখানে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের যে তাজিয়া মিছিল করবেন সেই তাজিয়া মিছিলের জন্য তারা এখানে সমাবেত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পবিত্র আশুরার দিনে পবিত্র আশুরার দিনে যেখান থেকে মূল বিষয়টি শুরু হয়, আমরা দেখতে পাচ্ছি এই তাজিয়ার হোসনে দালানে চারিপাশে তারা বসে বসে আছে, কাজ করছে এবং চারিপাশে ঘিরে অনেকে দোয়া মোনাজাত করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দোয়া মোনাজাত হচ্ছে এবং আজকে পবিত্র দশই মহররম, এই পবিত্র দশই মহররম পবিত্র আশুরার দিন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিশেষ করে প্রশাসনের লোকজন আছেন, র্যাব এবং প্রশাসনের লোকজন, তারা এখানে খুব সতর্কতার চেষ্টা সব কিছু করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিছুক্ষণের পরেই এখানে তাজিয়া মিছিল শুরু হবে এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই আমি এখানে এসেছি, প্রচুর লোকের সমাগম। সকাল দশটার সময় এখান থেকে তাজিয়া মিছিল শুরু হওয়ার কথা আছে, সেই হিসাবে লোকজন সকাল থেকে এখানে আসা শুরু করেছেন। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি পবিত্র আশুরার দিনে এবং দশই মহররম আজকে পবিত্র এই দিনটি, আর কিছুক্ষণ পরেই মিছিলটি শুরু হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা এখন মোটামুটি মানুষের যে চিত্রটি সেটাই আমরা দেখে যাচ্ছি। আমরা আজকে পবিত্র আশুরার দিনে আমরা এখানে এসেছি সকাল থেকে এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি।
বাবা ওটা এখানে না পড়ে যেমন, খাও খাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও।
আমি এখন হোসনে দালানের ভিতরে, হোসনে দালানের ভিতরের অবস্থাটি আমি দেখে যাচ্ছি। এটাকে কি বলে? হ্যাঁ, আপনি একটু বলেন এখানে দাঁড়ায়।
হ্যাঁ।
শুধু দর্শক, আমরা হোসনে দালানের আমরা আমরা হোসনে দালান আমরা হোসনে দালানের ভিতরে এসেছি এবং দেখতে পাচ্ছি চারিপাশে ভক্তবৃন্দ আছেন, তারা এখানে তাদের দুহাত তুলে মোনাজাত করছেন। এবং আজকে পবিত্র আশুরার দিন, দশই মহরম। এই পবিত্র আশুরা দশই মহরম আজকের এই দিনটি পবিত্র দিন এবং আমরা দেখতে পাচ্ছি এর চারিপাশে ঘিরে মানুষ এখানে আছেন, তারা এভাবেই তাদের অবস্থানটি দেখে যাচ্ছেন এবং আমিও সেটা দেখানোর চেষ্টা করছি। হোসনে দালানের ভিতরে আমি এখন হোসনে দালানের ভিতরের অবস্থাটি যেমন আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ যেহেতু সারা রাত্র জেগে থাকে, তারা এখানে বিশ্রাম নিচ্ছে। দশটার দিকে তাজিয়া মিছিলটি হওয়ার প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণ পরেই তাজিয়া মিছিলটি হবে। যেহেতু আমরা সকাল থেকেই এখানে আছি, আমরা আমাদের কাজগুলি করে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহবুব।
আজকে তো পবিত্র আশুরা দশই মহরম, আমরা এখন হোসনে দালানের মধ্যে এবং আপনিও হোসনে দালানের মধ্যে বসে আছেন।
জি,
আপনি মনে মনে হয়তোবা আল্লাহকে ডাকছেন, দোয়া কালাম করছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে যে ইয়েটা, এখানে সবাই মোনাজাত করছে, দোয়া করছে। এটারে কি বলে এবং কি এই যে এটারে কি বলে?
এটারে ইয়া হাসান হোসেনের কবরে জেরাত করবে, জেরাত করা এটা আপনি ইয়া জানা জানাজা পয়রা ঠান্ডা করে দিবে।
ও, তারপরে মিছিল শুরু হবে এখান থেকে, তাজিয়া মিছিল।
হ্যাঁ, তাজিয়া এখান থেকে একটা চক্কর দিবে, চক্কর দিয়ে
আচ্ছা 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 আচ্ছা
জিগাতলা।
আচ্ছা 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 আচ্ছা। শুধু দর্শক শুনলেন, আজকে পবিত্র আশুরার দিনে দশই মহররম তাজিয়া মিছিল কিভাবে হয় তার কিছু বর্ণনা আমি আপনাদের শোনানোর চেষ্টা করলাম। এখন কিন্তু অনেকে আসতেছেন, তারা আসা শুরু করেছেন এবং আমরা চারিপাশে দেখতে পাচ্ছি হাজার হাজার লোক ইতিমধ্যে এখানে এসে গেছেন, এসে পড়েছেন, নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে। কিছুক্ষণ পরেই তাজিয়া মিছিলটি এখান থেকে শুরু হবে। আমি এই তাজিয়ার যে মূল জায়গাটি সেটা আমরা দেখতে পাচ্ছি। অনেক ভক্তবিন্দুরা এখানে হাসান হোসেনের প্রতি শ্রদ্ধা রেখে হাসান হোসেনের প্রতি শ্রদ্ধা রেখে যে কাজটি করেন ওনারা, দোয়া মোনাজাত করেন, এবং সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা সেটাই দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ চলছে, প্রত্যেকে আসছেন, নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে। আর এইখানে হোসনে দালানের মধ্যে পবিত্রতা রক্ষার জন্য সবসময় এখানে নিয়োজিত আছে মানুষ, তারা এই হোসনে দালানের পবিত্রতা রক্ষা করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ভক্তবিন্দুরা এখানে এসেছেন। আপনারা একটু যে সামনে আগে আসতেন, আমরা একটু আসেন, একটু কথা শুনি আর কি, একটু সামনে আসেন। আজকে পবিত্র আশুরা দশই মহররম, আর কিছুক্ষণ পরেই এখান থেকে যে তাজিয়া মিছিলটি হবে, আমরা দেখতে পাচ্ছি চারিপাশে হাজার হাজার লোকজন চলে এসেছে অলরেডি এবং আসছেই। তা আজকের বিষয়টা নিয়ে যদি একটু আপনাদের নাম পরিচয় দিয়ে কিছু বলতেন এই বিষয়ের উপর।
আমি আমি মোহাম্মদ আক্তার হোসেন।
জি,
আমি ডাক্তার মাহবুবুর রহমান, সহযোগী অধ্যাপক, ঢাকা শিশু হাসপাতাল।
আপনি
আমি ডাক্তার আব্দুর রশিদ, বক্ষব্যাধি হসপিটাল শ্যামলী।
একটু এই বিষয়ে আজকে বলেন, পবিত্র এই আশুরার দিনটা।
আশুরার দিন অত্যন্ত পবিত্র দিন এবং এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে ইসলামে, আল্লাহর পৃথিবীতে। তো এর ভিতর সব সমস্ত কিছুকে ছাপিয়ে নবী মোহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয় দৌহিত্র কারবালা প্রান্তরে যে মর্মান্তিক মাজলুমিয়াতের শিকার হয়েছেন এবং তার পরিবারবর্গ সহ যে জীবন দিয়েছেন এবং ইসলামকে জিন্দা করার জন্য ওনারা যে তাদের ত্যাগ ত্যাগের এই এইরকম উদাহরণ কখনোই হয় নাই, কখনোই পাওয়া যাবে না, কখনোই দেখা যাবে না, মানুষ চিন্তাও করতে পারবে না ওনারা কি রকম মজলুমিয়াতের শিকার হয়েছেন এবং তারপরে ওনারা অন্যায়ের কাছে আপোষ করেন নাই। সেক্ষেত্রে আমাদেরও উচিত যে সমস্ত অন্যায় এবং অন্যায় পৃথিবীতে ছেয়ে গেছে সেই অন্যায়ের বিরুদ্ধে মানে রুখে দাঁড়ানো, এটাই হচ্ছে যে ওনাদের আজকের দিনের অঙ্গীকার হওয়া উচিত বলে আমি মনে করি।
শুধু দর্শক শুনলেন আজকের দিনের যে বিষয়টি এবং আজকের দিনটি এই পবিত্র আশুরার দিন, আসলে প্রত্যেক মুসলমানের যে মন মানসিকতা হওয়া উচিত সেটাই উনি আমাদেরকে বললেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে সাধারণত এই কাজগুলি দেখিয়ে যাচ্ছি। প্রত্যেক বছরের মতো এবারও আমরা হোসনে দালানের মধ্যে বিভিন্ন সাক্ষাৎ নিয়ে এবং আমাদের কাজগুলি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমি আমার পেশাগত দায়িত্ব পালন করছি।